সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুই একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না, মন্তব্য নুরুল হক নূরের। ঐক্যবদ্ধ থাকলে আর কোনো হাসিনা মাথা তুলে দাঁড়াতে পারবে না, মন্তব্য সার্জিসের। বুলেটের বিরুদ্ধে রেভলিউশন হয়েছে, সামনে ব্যালটের রেভলিউশন হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জোটবদ্ধ ইসলামী দল হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি, মন্তব্য চরমোনাই পীরের। আমাকে পাথর ছুড়লে আমি ফুল ছুঁড়ে বুকে টেনে নেব, মন্তব্য হাসনাত আবদুল্লার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দুই একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না, মন্তব্য নুরুল হক নূরের। দুই একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশে আয়োজিত মহাসমাবেশে বক্তৃতাকালে এ মন্তব্য করেন তিনি। সংস্কার কমিশনের উদ্দেশ্যে নুরুল হক নূর বলেন, দুই একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না। তিনি বলেন, আমরা অত্যন্ত যৌক্তিকভাবে দফায় দফায় আনুপাতিক হারে নির্বাচন কথা বলে আসছি, কিন্তু সংস্কার কমিশন কেন জানে দুই একটি দলের সঙ্গে পক্ষপাতমূলক আচরণ করছে। তিনি আরো বলেন, স্থানীয় সরকারের কোনো জনপ্রতিনিধি নেই। এই সরকারের আমলে অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানাচ্ছি। ঐক্যবদ্ধ থাকলে আর কোনো হাসিনা মাথা তুলে দাঁড়াতে পারবে না, মন্তব্য সার্জিসের। 24-এর অভ্যুত্থানের স্পিরিটের প্রশ্নে, খুনিদের বিচারের প্রশ্নে ও রাষ্ট্র সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকব ততদিন এই Bangladesh আর কোনো হাসিনা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সার্জিস বলেন, আমরা যারা অভ্যুত্থানের সহযোদ্ধা ছিলাম, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আগামীর Bangladesh এ আর কোনো ফ্যাসিস্ট নামে কোনো ব্যক্তিকে সামনে রেখে, কোনো দলকে সামনে রেখে এই Bangladesh এ দাঁড়াতে পারবে না। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক বলেন, Bangladesh এগিয়ে যাবে, জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমরা রাজনৈতিক সমাবেশ করব, কিন্তু যেন জনগণের ভোগান্তি না হয় সেটা মনে রাখতে হবে। আগেও এখানে সমাবেশ হয়েছে, কিন্তু আমরা দেখেছি সমাবেশ শেষ করে ময়লা পরিষ্কার করা হয়েছে। এই Bangladesh এই আমরা চেয়েছিলাম। আমরা সংস্কার ও বিচার সামনে রেখে আমাদের এই লড়াই করছি উল্লেখ করে তিনি আরো বলেন, আপনারা পিআরের কথা বলেছেন, আগামীর Bangladesh এর সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই, তাহলে এই পিআর নিয়ে আমাদের আরো জোরে সোরে ভাবতে হবে।
বুলেটের বিরুদ্ধে রেভলিউশন হয়েছে, সামনে ব্যালটে রেভলিউশন হবে, মন্তব্য নাসির উদ্দিনের। Bangladesh এ বুলেটের বিরুদ্ধে রেভলিউশন হয়েছে, সামনে ব্যালটে রেভলিউশন হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। নাসির উদ্দিন বলেন, Bangladesh এ বুলেটের রেভলিউশন হয়েছে, সামনে ব্যালটে রেভলিউশন হবে, কোনো শক্তি নেই তা বাধাগ্রস্ত করতে পারবে, আমরা জয়ী হব। ভবিষ্যতে কেউ দলবাজ এসএমই রিলেটেড প্রতিষ্ঠান করতে চাইলে তা ঠেকিয়ে দেওয়া হবে বলে তিনি বলেন। জোটবদ্ধ ইসলামী দল হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে বলে মন্তব্য করে ইসলামী আন্দোলন Bangladesh এর আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জোটবদ্ধ ইসলামী দল হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি। শনিবার বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন Bangladesh এ আয়োজিত মহাসমাবেশে সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর পাশাপাশি দেশপ্রেমিক বিভিন্ন দল নিয়ে ঐক্য গড়ার প্রক্রিয়া চলছে জানিয়ে চরমোনাই পীর বলেন, এই ঐক্য গড়তে পারলে আগামী দিনে আমাদের হাতেই আসবে রাষ্ট্র ক্ষমতা। তিনি আক্ষেপ করে বলেন, আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাই নাই, কারণ আমরা প্রতিবারই নেতা ও নীতি বাছাই করতে ভুল করেছি। আমরা ৫৪ বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি, কিন্তু ইসলামী দলকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই। এবার ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণপ্রত্যাশা তৈরি হয়েছে। আমাকে পাথর ছুড়লে আমি ফুল ছুঁড়ে বুকে টেনে নেব, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আপনারা আমাকে পাথর ছুড়বেন, আমি আপনাদের ফুল ছুঁড়ে বুকে টেনে নেব। আপনি আমার বিরুদ্ধে মিছিল দিবেন, আপনি আমার পিঠের চামড়া তুলতে চাইবেন, আমার নিপাত চাইবেন, আমি আপনাকে বুকে টেনে নেব। শনিবার বিকালে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ইউসুফপুর হাই স্কুল মাঠে আয়োজিত জাতীয় নাগরিক পার্টির একটি পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ওই সভায় হাসনাত আরও বলেছেন, এই তরুণ প্রজন্ম সহিংসতার রাজনীতি করে না, কিন্তু যেখানে অন্যায় আসবে সেখানে কখনো আমরা আপোষ করব না। হাসিনা যেভাবে আমাদের কিনে নিতে পারে নাই, ক্ষমতা যেভাবে কিনে নিতে পারে নাই, কোনো অন্যায় আবদারও আমাদের কিনে নিতে পারবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই দেবিদ্বারের মাটিতে আমরা ভেসে আসি নাই, এই দেবিদ্বারের মাটিতে আমরা ফরেন বলি না, এই মাটিতে আমাদের জন্ম, এই মাটিতে আমাদের উত্থান, এই মাটিতে আমাদের বিকাশ। আমরা ঢাকা থেকে এসে জুড়ে বসি নাই, সুতরাং আমাদের বিরুদ্ধে যদি অন্যায়ভাবে কোনো ধরনের কুৎসা রটানো হয়, জনগণকে সঙ্গে নিয়ে সেটার বিরোধিতা আমরা করব। এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার কথা উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, এই সরকার এখনো আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে পারে নাই, এখনো পর্যন্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর সংস্কার হয় নাই।
ইনশাল্লাহ এনসিপি সরকার গঠন করবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, ইনশাল্লাহ আমরা সংসদে যাব এবং সরকার গঠন করব, এতে কোনো সন্দেহ নেই। তিনি বলেন, Bangladesh এ বুলেটের রেভলিউশন হয়েছে, সামনে ব্যালটের রেভলিউশন হবে, কোনো শক্তি নাই তা বাধাগ্রস্ত করতে পারবে, আমরা জয়ী হব। ভবিষ্যতে কেউ দলবাজ এসএমই রিলেটেড প্রতিষ্ঠান করতে চাইলে তা ঠেকিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, গত 15 বছরে এসএমই খাতে শেয়ার বাজারে যারা লুণ্ঠন করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বিগত সরকার দলের নির্দিষ্ট লোকজনকে আঙুল ফুলে কলাগাছ হওয়ার সুযোগ দিয়েছে। আমরা দলমতের ঊর্ধ্বে উঠে সবার জন্য কাজ করব। আমাদের রক্তের উপর দিয়ে Bangladesh কে আঘাত করতে হবে। চাঁদাবাজি, মাস্তানি করে টাকা আয় করার কালচার বন্ধ করে দেওয়া হবে। ভোট আয়োজন যেমন দায়িত্ব, তেমনি তরুণ প্রজন্মের ওপরও সরকারের দায় আছে স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, সরকার আরাম কেদারায় বসে বড় বড় কথা বলে কাজ করলে হবে না, বিচারিক কার্যক্রমের মাধ্যমে ফেসিবাদের বিচার করতে হবে। ডক্টর ইউনূসের জন্মদিনে কেক পাঠালেন তারেক রহমান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ৮৫তম জন্মদিন উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে একটি কেক পাঠানো হয়েছে। শনিবার সন্ধ্যা ৬টায় রাজধানীর প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar কেকটি নিয়ে পৌঁছান। প্রধান উপদেষ্টার সামরিক সচিব মেজর জেনারেল ফেরদৌসী হাসান সেলিম কেক ও ফুলের তোড়া গ্রহণ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, জন্মদিনে এই আন্তরিক উপহার পেয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন, মন্তব্য প্রেস সচিবের। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, আগামী নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, নিরপেক্ষ, উৎসবমুখর ও অংশগ্রহণমূলক নির্বাচন। নির্বাচনকে ঘিরে যে উৎসবমুখর পরিবেশ দেখা যেত, সেই পরিবেশকে ফিরিয়ে আনতে সরকার কাজ করছে। এই নির্বাচনে দেশের জনগণ তাদের পছন্দ অনুযায়ী ভোট দিতে পারবে। শনিবার বিকেলে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে প্রেস সচিব কথা বলেন। নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি বন্ধ ও যোগ্য ব্যক্তি যাতে প্রার্থী হতে পারেন সেজন্য সরকার পদক্ষেপ নিয়েছে বলে জানান তিনি। এজন্য নির্বাচন কমিশন সংস্কার কমিটি প্রস্তাবনা পেশ করেছে। আশা করছি দেশের ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ও উৎসবমুখর ভোট আপনারা দেখতে পারবেন।